জয় ভী মিত্রানো গা বোলায় আকাশ মোজতো আমি আকাশ মোজতো আমি আকাশ মোজতো আমি ভীমাতুঝা মু আকাশ মোজতো আমি ভীমাতদ ভীদ ভী রখ আমি বাদ ভী রখ আমি ভীমা তাদ ভী রোখ তো আমি বাদ ভী রোখ আমি ভীমা তুজ মু আকাশ মোজতো আমি ভীমা ত वादल भी रोख तो आमी वादल भी रोख तो आमी भिमा तुझा मुले